Quotex কিংবা ট্রেড, যেটা হচ্ছে বিশ্বের মোস্ট পপুলার একটা অনলাইন ইনকাম সাইট। তো এটা থেকে আমরা সরাসরি কোটি টাকা ইনকাম করতে পারবো এবং পথের ভিখারি হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা কি করে কোটি টাকা ইনকাম করব সে সম্পর্কে আমরা বেসিক কিছুটা ধারণা আমাদের থাকতে হবে। তো আমরা যদি এটাতে ইনভেস্ট করি, তো আজকের ভিডিওতে আমরা এটা সম্পর্কে কিছুটা বেসিক ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি মোটামুটি ট্রেড সম্পর্কে কিংবা আপনার কটেজ সম্পর্কে আপনার মোটামুটি ধারণা চলে আসবে। তো এখান থেকে সর্বপ্রথম আমরা এখান থেকে আমাদের ডলারটা ডিপোজিট করে নিতে হবে, কিংবা আমরা যেটা রিসার্চ, এখান থেকে আমরা সর্বপ্রথম আমাদের কাজই হচ্ছে আমরা এখান থেকে ডলার ডিপোজিট করে নেওয়া। তো আপনি সর্বপ্রথম এখান থেকে এটা ডলারটা ডিপোজিট করে নিতে হবে। তো দ্বিতীয়ত কাজ হচ্ছে আমাদের মার্কেট সিলেক্ট করা, ঠিক আছে। মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমরা মার্কেটটা সিলেক্ট করা, আমরা কোন মার্কেট থেকে আমরা এটা খেলতে চাচ্ছি কিংবা কোন মার্কেটে আমরা এটাতে ইনভেস্ট করব, কোন মার্কেট থেকে আমরা লাভবান হব। তো মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আমাদের মার্কেট সিলেক্ট করা। তো এখান থেকে আমরা নিচে মার্কেট পেয়ে যাব, আমরা মার্কেটে ক্লিক করে দিব। এখানে অসংখ্য অসংখ্য মার্কেট আমরা পেয়ে যাব। তো এখান থেকে আমরা মার্কেটটা সিলেক্ট করে নিতে হবে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কি করবেন, কি করে আপনি মার্কেটটা সিলেক্ট করবেন, কোন মার্কেট সিলেক্ট করলে আপনি মোটামুটি আপনি ইনকামটা করতে পারবেন, তো আজকে এটাই দেখাবো। তো আমরা যারা নতুন কটেজ কিংবা আমরা ট্রেড করতেছি তাদের জন্য গোপন একটা বিষয় হচ্ছে আমরা এখান থেকে মার্কেট সিলেক্ট করতে পারবো খুব সহজভাবে। সেটা আমরা কি করে করব তো একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা অসংখ্য অসংখ্য মার্কেট পেয়ে যাব। তো আমরা যারা নতুন আছি আমরা এই ধরনের মার্কেটে না ইনভেস্ট করে আমরা নতুন যেহেতু, তো তার জন্য আমরা কি করতে হবে, কর্নারে একটা সার্চ বাটন পেয়ে যাব আমরা। তো আমি যদি আপনাদেরকে দেখাই, তো এই মার্কেটগুলোতে আমরা খেলবো না, কারণ এই মার্কেটগুলোতে আমরা এখান থেকে আমরা যেহেতু নতুন আছি আমরা এই মার্কেটগুলোতে উইন করতে পারবো না। তো তার জন্য আমরা কর্নার একটা সার্চ অপশন পেয়ে যাব, সার্চ অপশনে ক্লিক করে দিব। সার্চ অপশনে ক্লিক করার পরবর্তীতে এখানে লিখতে হবে গোল্ড। তো গোল্ড নামক একটা মার্কেট আছে, তো আমরা অবশ্যই অবশ্যই এখান থেকে গোল্ড মার্কেটটা সিলেক্ট করে নিব। তো আমরা যারা নতুন ট্রেড করতেছি তারা এটা অবশ্যই মাথায় রাখবেন, আমরা সর্বপ্রথম যখন ট্রেড করব আমরা এখান থেকে গোল্ড মার্কেট থেকে ট্রেড করব। তো এখানে মার্কেট, এখানে গোল্ড মার্কেট থেকে এখানে ওটিসি লেখা আছে, সমস্যা হবে না। তো এখান থেকে আমরা গোল্ড মার্কেটটা সিলেক্ট করে নিতে হবে আমরা যারা নতুন করে ট্রেড করব কিংবা নতুন করে। তো দ্বিতীয়ত বিষয় হচ্ছে আমরা কত অ্যামাউন্ট দিয়ে আমরা ট্রেডটা করব এবং কত মিনিটের জন্য আমরা ট্রেড করব। তো আসলে আপনি একটা ভিডিও দেখে আপনি কিছুই বুঝবেন না, তো এটা সম্পর্কে আমি একটা ভিডিও দিয়ে কোনোভাবে আপনাদেরকে বোঝাতে পারবো না, জাস্ট মোটামুটি বেসিক ধারণা দিতে পারবো। তো আজকের ভিডিওতে মোটামুটি আপনাদেরকে বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে তৃতীয় কাজ হচ্ছে আমাদের এখান থেকে টাইমটা সিলেক্ট করা, টাইম সিলেক্ট করা এবং কি আমরা কত টাকা ডিপোজিট করছি ওই অনুযায়ী আমরা এখান থেকে ট্রেড করা। তো এখান থেকে সর্বপ্রথম আমি টাইমে ক্লিক করে দিলাম। টাইমে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে পাঁচ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড দেখাচ্ছে। আমরা এখান থেকে এটা টাইমটা সিলেক্ট করে নিতে পারবো। তো এখান থেকে আমরা টাইমটা সিলেক্ট করে নিতে পারবো। টাইমটা সিলেক্ট করার পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে আমরা কত ডলার ডিপোজিট করেছি ওই অনুযায়ী আমরা এখান থেকে এটা ট্রেড করতে হবে। ধরুন আপনি দশ ডলার এখানে ডিপোজিট করছেন, আপনি তো আর পাঁচ ডলার দিয়ে ট্রেড করতে পারবেন না, ঠিক আছে? দশ ডলার ডিপোজিট করছেন, তার জন্য আপনাকে এখানে এক ডলার কিংবা দু ডলার, তিন ডলার দিয়ে আপনাকে ট্রেড করতে হবে। তো মনে রাখতে হবে আপনার আপনার ডলারের উপর ডিপেন্ড করে আপনি এখান থেকে এটা ট্রেড করতে হবে। ট্রেড করে কি করে উইন করবেন আজকে দেখিয়ে দেবো ভিডিওটাতে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। তো এখন আসা যাক ক্যান্ডেলের উপরে, আমরা ক্যান্ডেলগুলা কি করে এটা বুঝবো। তো ক্যান্ডেলের উপর বেসিক ধারণাটা হচ্ছে আমার, তো এই ক্যান্ডেলটা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিতেছি। এটা হচ্ছে, এটা এখান থেকে ওপেন হয়ে উপরে যেটা, এটা হচ্ছে ক্লোজ, নিচেরটা হচ্ছে আপনার ওপেন, মানে এটা ওপেন হয়ে উপরে ক্লোজ হয়েছে, ঠিক আছে? তো আমরা যদি রেড ক্যান্ডেলের বিষয় চলে আসি, তো রেড ক্যান্ডেলের বিষয়টা সম্পূর্ণ উল্টো, কারণ এটা উপর থেকে এটা অন হবে এবং কি নিচে এসে এটা অফ হবে, মানে উপর থেকে ওপেন, নিচে থেকে এসে এটা ক্লোজ হয়ে যাবে। তো নিচে হবে এটা ক্লোজ। রেড ক্যান্ডেলের বিষয়টা হচ্ছে উপরে হচ্ছে এটা ওপেন এবং কি নিচে হচ্ছে এটা ক্লোজ, ঠিক আছে? তো এই বিষয়টা আমরা অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। তো এখান থেকে যখন একটা ক্যান্ডেল শুরু হবে, ক্যান্ডেলটা আমাদের এক মিনিটের জন্য হবে, তা আমরা অবশ্যই এক মিনিটের ভিতরে এটা ট্রেডটা নিতে হবে। দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, বিশ সেকেন্ড আমরা যেটাই নিই, একটা ক্যান্ডেলের একটা ক্যান্ডেলের আয়ু হচ্ছে এক মিনিট। তো আমরা এটা মাথায় রেখে আমরা এখান থেকে এটা ট্রেড ট্রেড করতে হবে, ঠিক আছে? তো এটা অবশ্যই মনে রাখবেন। তো আবারও বলে রাখি, যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে যাবেন। তো এই যে দেখেন, এটা আমাদের যে রেড ক্যান্ডেলটা নিচে, রেড ক্যান্ডেলটা সব সময় উপর থেকে নিচে আসে, মানে এটা উপরে ওপেন হয়ে নিচে এসে এটা ক্লোজ হয়। তো ট্রেডিং সম্পর্কে আপনি একটা ভিডিও দেখলে আপনি কোনো কিছু বুঝবেন না। তো আমাদের চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও আপলোড করা আছে, ওইখান থেকে দেখে নেবেন। তো আপনার ট্রেডের যে কোনো সমস্যা, আপনি ডিপোজিট করতে পারতেছেন না, ভেরিফাই করতে পারতেছেন না, কিংবা ট্রেড করতে আপনার সমস্যা হতেছে, লস খেতেছেন, অবশ্যই আমাদের ভিআইপি গ্রুপে অ্যাড হবেন। আমাদের ডিসক্রিপশন কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে আমাদের ভিআইপি গ্রুপ থেকে আপনি সরাসরি আমাদের সঙ্গে ট্রেড করতে পারবেন, ঠিক আছে? ট্রেড করে নিতে পারবেন। তো বলে রাখি, যারা ট্রেড অনলাইন থেকে ইনকাম করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমাদের ভিআইপি গ্রুপে অ্যাড হওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে অবশ্যই ডিসক্রিপশন কমেন্ট বক্স চেক করবেন। তো তো ট্রেড করতে হলে আমাদের কয়েকটা বিষয়, যেটা হচ্ছে প্রথমত আমরা ডলারটা ডিপোজিট করতে হবে এবং কি দ্বিতীয় কাজ হচ্ছে আমরা মার্কেটটা সিলেক্ট করা, বেস্ট একটা মার্কেট সিলেক্ট করতে হবে, কারণ আপনার মার্কেটের উপরে ডিপেন্ড করে আপনার ইনকামটা আসবে। তো কোনোভাবে আমরা তো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট বিষয় এটাই, আমরা কি করে একটা ভালো আমরা বেস্ট একটা মার্কেট সিলেক্ট করে আমরা ওইখান থেকে ট্রেড নিতে হবে, কারণ আপনি যদি মার্কেটটা ভালো না হয় তাহলে কোনোভাবে আপনি এখান থেকে উইন করতে পারবেন না। তো ট্রেড সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশনে অসংখ্য ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনি অবশ্যই দেখে আসবেন ট্রেড সম্পর্কে বিস্তারিত ধারণা, কারণ ট্রেড সম্পর্কে আমি একটা ভিডিওতে কোনোভাবে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো তো আজকে আমি এই ভিডিওটাতে সংক্ষেপে আকারে একটু ধারণা দিলাম আপনাদেরকে ট্রেড সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।